পিন্টু মার্ডার নিয়ে যে সমস্যাগুলো দাঁড়িয়েছে, এখানে শহীদ রানা টিপু, সে আওয়ামী লীগের মনোনীত চেয়ারম্যান এবং ওমর সাহেব হচ্ছে ওই ইউনিয়ন, চরবাগডাঙ্গা ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি। দুইটাই আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগ সমর্থিত করে এবং আওয়ামী লীগ দল করে। এটার বিষয়ে আমাদের তেমন কিছু বলার নেই। এটা প্রশাসন যেভাবে দায়িত্ব পালন করছে, প্রশাসনকে ধন্যবাদ জানাই। প্রশাসনকে আমি একটু দৃষ্টি আকর্ষণ করব, মূলত চরবাগডাঙ্গা কেন্দ্রিক না, এটা একটা সিন্ডিকেট আছে। সিন্ডিকেটটা হচ্ছে আপনার বাবা হিরণ, মানে 2 নম্বর ব্যবসার সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা মূলত চালায় হচ্ছে এইসব যারা ব্যবসায়িক, আর ওইটা হচ্ছে রুট। এই রুটটাকে কেন্দ্র করেই কিন্তু পিন্টু মার্ডার হয়েছে, কারণ এটা পুলিশের কিংবা র্যাবের সোর্স ছিল সে, এজন্য সোর্স হিসাবেই তাকে মার্ডার করা হয়েছে, আমরা যতটুকু জানি। এবং পিন্টুর বাবা এটা মার্ডার কিংবা হত্যা মামলা দায়ের করেছেন। আমরা গত কয়েকদিন আগেও দেখলাম কি ওই পিন্টুর স্ত্রী আবার ফের টিপু বাবার দিক থেকে একটা মানববন্ধন করেছে। এটাও আমাদের মিডিয়ার মাধ্যমে আমি দেখতে পেয়েছি এবং আমার নজরে এসছে। এটা সমস্যা হচ্ছে ওই 2 নম্বর ব্যবসাকে কেন্দ্র করে। এই সব 2 নম্বর ব্যবসা যারা করে কিংবা করছে, আমি জেলা প্রশাসক এবং এসপি মহোদয় কিংবা আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন দায়িত্বে, আমি মনে করব তাদেরকে কঠোর হস্তে দমন করতে, যাতে এই সব ভারত থেকে অবৈধ হিরণ বাবা নিয়ে এসে তারা কোটি কোটি টাকার পাহাড় করছে এবং যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। আইন অনুযায়ী ওনাদেরকে কঠোরতম কঠোর ব্যবস্থা গ্রহণ করা আমি জোর দাবি জানাচ্ছি। কারণ এই সিন্ডিকেট যদি ভেঙে যায়, পলিটিক্যাল কিংবা ওই যে মার্ডার, এগুলো সবই কিন্তু থেমে যাবে, আর কোনো সমস্যা হবে না, এটা আমি শতভাগ নিশ্চিত। এইদিকে আমাদের দেখা যাচ্ছে কি এখনও তারা আওয়ামী লীগের প্রভাব বিস্তার খাটাচ্ছে। এভাবে কীভাবে খাটাচ্ছে আমার জানা নেই, কিন্তু আমি প্রশাসন কিংবা হয়তোবা আমাদের দলের যারা আওয়ামী লীগের মনোভাব নিয়ে চলাফেরা করে তারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে। এটা আমার একটু আকার ইঙ্গিতে আমি বুঝতে পারছি। আমাদের দলের অনেক একজন বড় নেতা আছে যে আওয়ামী লীগ থেকে এসছে, আমি জানতে পারি সে নাকি তাকে সমর্থন দিয়েছে, এটা আমার একটু কানে এসছে। এই বিষয়টাও আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন এবং আমাদের পার্টির মহাসচিব স্যার আছেন, যেগুলো মহাসচিব আছেন, তাদেরকে আমরা অবগত করছি এবং করব। এই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। এবং এটা আওয়ামী লীগের বিষয়। এখনও আওয়ামী লীগ ওই এলাকাটা, বিশেষ করে চরবাগডাঙ্গাটা, এই হিরণের ব্যবসাকে কেন্দ্র করেই কিন্তু তারা উত্তেজনা সবসময় বিরাজ করছে। এটা আইন শৃঙ্খলা বাহিনীকে আমি অনুরোধ করব তাদের এই মাজাটা যাতে ভেঙে দেওয়া হয়। আসসালামু আলাইকুম।